নমস্কার, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Bengali vibe Kerala life আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আগের ভিডিওতে আপনারা তো দেখেইছেন আমার মা আমার কাছে কেরালা এসেছে। তো মাকে একটু আধটু যতটা পারছি কেরালা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আগের দিনে ড্যাম আর ঝর্ণা ঘুরিয়েছি, আজ ভাবলাম একটু পাহাড় দেখাই। এখানে আমার মায়ের দাবি, মায়ের সাথে মায়ের জামাইয়ের একটা ছবি তুলে দিতে হবে, তো মায়ের ছবিটা তুলে দিলাম। এরই মধ্যে দেখুন না, ও আবার এই ওপরে গিয়ে উঁচুতে দাঁড়িয়ে আছে। এই ঢাল আর উঁচু নিচুতে আমার এমনিতেই উঠতে কষ্ট হচ্ছে, আমার মনে হচ্ছে এইটুখানি উঠেই আমার মনে হয় দম বেরিয়ে গেল। তবে যাই হোক, ভিউ পয়েন্টটা দেখে কষ্টটাও মনে হয় যেন একটু ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। ও এখন যেখানেই পাচ্ছে সেখানেই মাকে দাঁড়াতে বলে ছবি তুলছে, আর মাও না করতে পারছে না। ওইখানে বেশিক্ষণ সময় নষ্ট করলাম না, পরের ভিউ পয়েন্টের দিকে এসে গেছি। এই যে জায়গাটি দেখছেন, চারিদিকে জল আর মাঝখানে অনেকগুলি ছোট ছোট দ্বীপ। জায়গাটির নাম তখন জিজ্ঞাসা করেছিলাম, তবে এখন আর মনে নেই, ভুলে গেছি। আর এই যে সিঁড়িটা দিয়ে দেখছেন জলের স্রোত বেয়ে আসছে, এটা কিন্তু কোনো ঝর্ণা নয়, এটি না একটি মন্দিরের সিঁড়ি। তবে মন্দিরে যেতে গেলে সকালে আসতে হতো, এখন তো আমরা মন্দিরে যেতে পারবো না। তবে কেরালায় এমন অসংখ্য মন্দির আছে, যেই সমস্ত মন্দিরগুলি এই বর্ষার সময় যেতে গেলে জলের স্রোত, ঝর্ণা, না হলে ছোটোখাটো নদী পার হয়েই যেতে হবে। আজ বাড়ি থেকে বের হওয়ার সময় একটু রোদ দেখেই বেরিয়েছিলাম, কিন্তু দেখুন না, এর মধ্যেই আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর দেখছেন আবার একটা ছোট্ট মতো ঝর্ণা। এই রাস্তা দিয়ে আসার সময় যে কতগুলো এমন ছোট ছোট ঝর্ণা দেখলাম তার আর ঠিক নেই। হ্যাঁ, বাস থেকে বাচ্চাগুলো টাটা দিচ্ছিল, আমরাও ছোটবেলায় করতাম তাই না? কোনো গাড়ি গেলে, এরোপ্লেন গেলে টাটা দিতাম। এখন আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রোডটির নাম কাম্বাম তেনি রোড। তো এই রোড দিয়ে যাবার সময় রোডের দুপাশে সারি দিয়ে শুধু এলাচের চাষ হয়ে আছে, বড় বড় এলাচের বাগান, আর মাঝখানে সব বড় বড় লম্বা লম্বা মেহগনি গাছ দাঁড়িয়ে আছে। এই জন্য এই রোডটিকে এলাকাড রোডও বলা হয়। আজকের ওয়েদারটা এখানে কেমন যেন মেঘলা মেঘলা, ওই জন্য ক্যামেরায় ছবি না খুব একটা ভালো আসছে না, সব যেন কেমন কালো কালো দেখাচ্ছে। তো আমরা এলাকার রোড পেরিয়ে এখন আমরা একটা চা বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি। এই জায়গাটির নাম হচ্ছে ভান্ডি পেরিয়ার। চলুন এখানে একটু দাঁড়াই, দাঁড়িয়ে আশেপাশেটা একটু ঘুরে দেখি। এমনিতে আমরা কোথাও খুব একটা দাঁড়াচ্ছি না, ওই একটু আধটু যা দাঁড়িয়ে দেখছি, দেখে তারপরেই আবার গাড়িতে উঠে পড়ছি। চারিদিকে কত চা গাছ, কি অপূর্ব রকম সুন্দর লাগছে না? এই দেখুন চা গাছে আবার না কেমন ছোট ছোট ফল হয়ে আছে। আমি চা বাগানে আগে বহুবার ঘুরতে গেছি, প্রচুর চা গাছ দেখেছি, ছোট ছোট চা গাছে ফুলও দেখেছি, তবে চা গাছে না ফলটা আমার দেখা হয়নি।
যতদূর চোখ যাচ্ছে শুধুই সবুজ আর সবুজ। ছোটবেলায় সিনেমায় এরম দেখতাম আর ভাবতাম এরকম কোথাও গিয়ে একটা পাহাড়ে বাড়ি করে থাকবো। আর আমি এখনও ওকে বলি যে যখন আমাদের বয়স হয়ে যাবে তখন এইরকম কোথাও একটা পাহাড়ের কোলে একটা ছোট্ট বাড়ি বানিয়ে আমরা থাকবো। পাহাড়ের নিচে কত সব একরকম দেখতে ছোট ছোট বাড়ি। এই পাঁচটা বেজে গেছে, ওনারা সব চা বাগান থেকে কাজ সেরে ফিরছেন। ওই সামনের গাড়িতে যে কাঠগুলো নিয়ে যাচ্ছে এগুলো ওই যে চা বাগান, এলাচ বাগানে সব বড় বড় গাছ দাঁড়িয়ে আছে, সব মেহগনি গাছ, ওই মেহগনি গাছেরই কাঠ। এগুলোর কি দাম বলুন তো? জানেন এখানে নেল্লেকুড়ি বলে একটি জায়গা আছে কোদামঙ্গলমের কাছে, তো ওখানে খুব সুন্দর সুন্দর কাঠের ফার্নিচার খুব কম দামে পাওয়া যায়। এখানে জায়গাগুলোর নাম একটু শক্ত শক্ত, আমি তো মনেই রাখতে পারি না, আবার বারবার করে জিজ্ঞাসা করি তখন আবার ঠিক হয়ে যায়। আবার উচ্চারণ করতেও একটু বেশ কষ্টই লাগে, মনে হয় জিভটাও উল্টে গেল আর দাঁতগুলোও সব খুলে খুলে পড়ে গেল। এতদিন কেরালা আসার পর এই প্রথমবার কেরালাতে বাঙালি ফুচকার স্বাদ পেলাম। ওদিকে মেঘ করেছিল আর এদিকে সূর্য অস্ত যাবার আগে আবার রোদ ঝলমলে হয়ে উঠেছে। পাহাড়ের আবহাওয়া তো কিছুক্ষণ ছাড়া ছাড়াই বদলে যাচ্ছে। এই দেখছিলাম মেঘ, আবার বৃষ্টি, আবার রোদ ঝলমলে হয়ে উঠেছে। এখন তো প্রায় সন্ধে হয়েই এসেছে, মানে আধ ঘন্টার মধ্যে পুরো অন্ধকার হয়ে যাবে। তবে আজকের দেখা সব থেকে সুন্দর জায়গাটা আপনাদের দেখাই। সেই ছোটবেলায় যেমন ছবি আঁকতাম, পাহাড়ের মাঝখান থেকে রাস্তা, নদী, তেমন জায়গা, তাই না? কি মারাত্মক রকম সুন্দর লাগছে। দাঁড়ান আরও একবার আপনাদেরকে দেখাই। চারিপাশটা একদম সবুজে সবুজ। এখন না এখানে গাড়ির মধ্যে যত সন্ধে হচ্ছে পুরো ডিসেম্বরের শীতের মতো ঠান্ডা লাগছে। যখন আসছিলাম তখন অতটা ঠান্ডা লাগছিল না, এই যে সন্ধে হয়ে আসছে তত বেশি ঠান্ডা লাগছে। এটি হলো ভান্ডি পেরিয়ার থেকে vagamon যাবার রাস্তা। তো এই রাস্তা দিয়ে যাওয়ার সময় যত দূর চোখ যাচ্ছে, যত দূর দেখতে চাইছি, শুধুই সবুজ আর সবুজ। মনে হচ্ছে দূরে দাঁড়িয়ে থাকা, কাছে দাঁড়িয়ে থাকা, যত পাহাড় আছে সব পাহাড়গুলোকে কেউ যেন সবুজ চাদর মুড়িয়ে রেখেছে। আমরা তো সেরকম কোনো ট্যুরিস্ট স্পটে যাব বলে সেই রকম ভেবে বেরোইনি, আমাদের হাতে সেরকম সময়ও ছিল না। তবে এটা ভেবে রেখেছিলাম যেই রাস্তাটা দিয়ে যাব সেই রাস্তায় যেন বেশ কিছু ভিউ পয়েন্ট পাই আর রাস্তাটাও সুন্দর হয়, যাতে মায়ের ভালো লাগে। এই দেখুন একদম অন্ধকার হয়ে গেছে। তবে জানেন মায়ের মুখ থেকে একটা কথা শুনে বেশ ভালো লাগলো যে মায়ের এই রাস্তাটা দার্জিলিং যাওয়ার রাস্তার থেকেও বেশি ভালো লেগেছে। কেরালায় বেড়াতে এসে সবাই মুনার গেলেও vagamon কিন্তু খুব একটা বেশি কেউ যায় না। vagamon জায়গাটাও কিন্তু বেশ সুন্দর। পরের কোনো একটি ভিডিওতে আপনাদের দেখাবো।